সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে সাপ্তাহিক যে মঙ্গলবারে আমাদের পাঁচবিবিতে যে হাট লাগে সে হাটে আমরা চলে এসেছি কিছু সারা গায়ের দাম জানানোর জন্য। এই পর্বে আমরা মূলত সারা গায়ের দাম আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। দেখতে পাচ্ছি হিউজ কালেকশন আজকে, হিউজ কালেকশন। আমরা একটু ফার্স্টে যে গরুটা দেখতে পাচ্ছি সেটা থেকে একটু শুরু করি, তার আগে আপনাদের গরুগুলো একটু প্রপারলি ভালো দেখানোর চেষ্টা করি। দেখুন গরুর অনেক চাপ আজকে, হিউজ চাপ গরুর, যে কারণে গরুগুলো আমাদের দেখাইতে অসুবিধা হয়, ভিডিও করতে একটু অসুবিধা হয়। এই হলো ফার্স্টে গরুটা দেখতে পাচ্ছি। গরু মালিকের সঙ্গে আমরা একটু কথা বলে তারপরে দাম জানবো। অনেক বড় বিগ সাইজের গরু, সব বিগ সাইজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় পিস আনছেন আজকে? তিন পিস। এই ফার্স্টে দেখতে পাচ্ছি একটা, আরগুলো আছে না বাইরে? আচ্ছা ভিতরে আছে। তো এটা জাতে কি? জাতে ফিজিয়ান। বয়স কেমন আসবে মামা এটা? চার দাঁত বয়স। এটা কি বাসায় পালনের জন্য নেবেন নাকি ইয়া গোস্তর জন্য? গোস্তর জন্য টার্গেট আছে, যদি কেউ পালন করতে চায় নিতে পারবে তো খামারের জন্য। তো কেমন কি বেচা বিক্রি এটা? একত্রিশ হলে বিক্রি হবে, কমবে না একটু? আপনারা দেখতে পাচ্ছেন এটা একত্রিশ হলে বিক্রি হবে। যদি এটা গোস্তর জন্য টার্গেট করে মূলত দিতে যাচ্ছে, তবে আপনারা চাইলে এগুলা বাসায় পালনের জন্য নিতে পারেন, বাচ্চা কাচ্চা করার জন্য নিতে পারেন। টার্গেট মূলত এটা মাংসের জন্যই উনি দাম বলে দিচ্ছে। ভাই ওটা কি ফিক্স থাকবে না আসলে একটু কমবে? বসলে কি দু এক এক হাজার কমতে পারে? বসলে দুই এক হাজার কি কমতে পারে দাম? মোটামুটি যেটা বলছে তার থেকে দুই এক হাজার আপনারা কমেও নিতে পারেন। আমরা দেখতে পাচ্ছি এখানে আরো একটা বড় আকারের কালো কালারের গরু আছে, এটার দাম আমরা গরু মালিকের সঙ্গে কথা বলে তারপরে জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয় পিস? দুই পিস। এইটা এবং ওইটা দুটাই দেখতে পাচ্ছি বন্ধুরা, দুই পিস গরু আছে, দুটাই সাইজে কালারে একদম মার্শাল্লাহ একই, সব কালারে একদম পারফেক্ট আছে। তো আমরা একটু দাম জানার চেষ্টা করবো কেমন কি রাখছে এগুলা। Huge collection. ভাই জাতে কি এটা? জাতে ফিজিয়ান, দুটাই ফিজিয়ান। বয়স কেমন আসবে? এটা চার দাঁত, পাশেরটা ছয় দাঁত। বেচা বিক্রি কততে ভাই জোড়া? এটা ফার্স্টেরটা একচল্লিশ, নিচে আসবে না। দেখতে পাচ্ছেন প্রথমেরটা একচল্লিশের নিচে আসবে না, এবং পরেরটা একত্রিশ। এটা একচল্লিশ এবং ওই পাশেরটা একত্রিশ। বন্ধুরা আমরা আরো কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি কেমন কি আছে। হিউজ কালেকশন আছে, অনেক গরু আছে, আমরা দাম জানার চেষ্টা করি।
আমাদের সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন এটাও কালো কালারের, মোটামুটি অনেক বড় সাইজের। দেখে গরু মতো লাগলেও, সরি দেখে মহিষের মতোই লাগতেছে, তবে এটা গরু একটা, কালো কালারের গরু যেহেতু এর ফিটনেসটা বা আকার আকৃতি মোটামুটি অনেকটা মহিষের মতো দেখতে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো আমি এটার দাম জানার একটু চেষ্টা করবো কেমন কি। ভাই আসসালামু আলাইকুম, ব্যবসায়িক না বাড়ির?
কিনা ভাই
কি না। কয় পিস আনছেন আজকে?
পাঁচ পিস
পাঁচ পিস দেখতে পাচ্ছি, এক পিস আছে এটা। তো এটা জাতে কি?
ক্রস
জাতে ক্রস। বয়সে?
চার দাঁত
বয়সে চার দাঁত, জাতে ক্রস। বেচা বিক্রি কত ভাই এটা?
এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ। এটা কি চাওয়া দাম এক লক্ষ পঁচিশ? বিক্রি দাম বন্ধুরা দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচিশ হলে এই ক্রস জাতের গরুটা উনি বিক্রি করতে যাচ্ছে। এখানে হিউজ কালেকশনের মধ্যে আমরা আবার একটা দাম জানানোর চেষ্টা করলাম। তো আরো কিছু গরু আছে, এগুলোর দাম আপনাদের জানাবো। এক পঁচিশ হলে আপনারা এটা নিতে পারেন ক্রসের মধ্যে। দেখুন অনেক গরু আজকে হিউজ কালেকশন দেখতে পাচ্ছি। এখানে আরেকটা গরু আছে, সরি সারা গায়ে আছে, খুব হিউজ কালেকশনের মধ্যে চলে এসেছে। আমরা গরু মালিকের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয় পিস কয় পিস আনছেন? এক পিস। জাতে কি এটা? জাতে জার্সি। বয়স কেমন? বয়স দুই দাঁত। বেচা বিক্রি কত? চাওয়া দাম কত এটা? পঁচাশি চাওয়া দাম। বলছিল কত পাইকারে? পঁচাত্তর পার বলছে। কত হলে ছাড়বেন? আশি হলে ছাড়বেন। দুধ কত লিটার দিত এটা? দশ লিটারের মতো দুধ দিত মোটামুটি। আশি হলে ছাড়তে যাচ্ছেন। আচ্ছা ধন্যবাদ আঙ্কেল। দেখুন এখানে হিউজ গরু, গরুটা আবার একটু আপনারা দেখে নেন।
দাম কম বা গরুর দাম কম বা কম হয়।
গরুর দাম অনেক কম, সারা গাড়িতে অনেক অবস্থা কম দেখলাম।
হ্যাঁ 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 কম বাবা, কম কম। ব্যাপারী করে তবিল থাকো না, ব্যবসা বাণিজ্য হবে না বাবা।
অনেক দাম কমের কারণে আপনাদের তহবিল থাকতেছে না, খাবারের দাম বেশির কারণে গরুর দাম অনেকে বিক্রি করতে যাচ্ছে।
খাদ্যর দাম বেশি, খাদ্যের দাম বেশি, হ্যাঁ খাবারের দাম বেশি,
এখানে দাম অনেক ডাউন আছে, গরুর আমদানি অনেক বা চাহিদা একদমই কম।
হ্যাঁ খাবারের দাম কম।
দেখতে পাচ্ছেন এখানে আরেকটা গরু আছে, এটা দাম জানাচ্ছি। সালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
তো দেখতে পাচ্ছি আপনার কাছে একটা খুব সুন্দর গরু আছে, এটা জাতে কি?
কি জানতাম
জাতে ফ্রিজিয়ান। বয়স কেমন?
তোমার কে দুধ
বয়স দুই দাঁত, জাতে ফ্রিজিয়ান। দুধ কেমন দিত ভাই এটা?
দুধ দামে ষোলো আঠারো লিটার দুধ দামে
ষোলো আঠারো পর্যন্ত নামে। একবারে না দুইবারে?
দুইবার দুইবার
দুইবারে নেওয়া যায়। তো বেচা বিক্রি কততে করবেন? টার্গেট কত আজকে?
তাহলে পঁচাত্তর বেচবো।
পঁচাত্তর হলে বেচবেন। কত বলছিল পাইকারে?
টাকা সত্তর হাজার কয়।
সত্তরের নিচে বলে, পঁচাত্তর হলে বেচতে যাচ্ছেন। বাজারের অবস্থা যেহেতু অনেক খারাপ আজকে। ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। এখানে আরো একটা দেখতে পাচ্ছি, এটাও খুব সুন্দর কালো কালারের গাভী, দুধেও মোটামুটি অনেক বেশি মনে হচ্ছে। এটার দাম জানার একটু চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনার কাছে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা জাতে কি? জাতে অস্ট্রেলিয়ান। বয়স কেমন?
কিলো উঠে ভাই, নতুন জোয়ান
জোয়ানের নতুন জোয়ান। আচ্ছা বন্ধুরা, নতুন জোয়ান উনি, এটা অস্ট্রেলিয়ান জাত। তো বেচা বিক্রি কত এটা?
ভাই, দাম চানো আশি, বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি হবে।
চাওয়া দাম ছিল আশি, বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করবেন। কত বলছিল?
দুই কম সত্তর, সত্তর।
সত্তর পর্যন্ত উঠছে, আর দুই তিন হাজার টাকা বাড়াই হলে দিতে যাচ্ছেন। ভাই কি ব্যবসায়িক?
ব্যবসায়িক ভাই।
রেগুলার হাট করা হয়?
হ্যাঁ, রেগুলার।
রেগুলার তো হাট করেন। যদি আমাদের কোনো দর্শক আপনার থেকে গরু নিতে চায় তো দিতে পারবেন নাকি?
অবশ্যই।
ফোন নাম্বারটা যদি একটু জানাইতেন নাম সহ।
আমার নাম মোহাম্মদ হাসান আলী।
আচ্ছা, নাম্বার?
আমার mobile number zero one seven five one four nine one five two five.
okay, আচ্ছা ধন্যবাদ ভাই আমাদের। বন্ধুরা আমরা এই গরুটার দাম জানার চেষ্টা করলাম এবং পাশে গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আরো কিছু গাই দেখতে পাচ্ছি আমাদের সামনে আছে, এগুলোর দাম আমরা আপনাদের পরপর জানানোর চেষ্টা করব। হিউজ কালেকশন আজকে, হিউজ কালেকশন। এটারও দাম জানার একটু চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কয় পিস আনছেন আজকে?
দুই পিস।
দুই পিস। দেখতে পাচ্ছি কাছে এক পিস আছে। এটা জাতে কি? এটা কি জাতের গরু?
যাতে এরা খরচ
জাতে ক্রস। বয়স কেমন? বয়স জোয়ান। বেচা বিক্রি কততে
পেশা আর পঁচাত্তর আছে,
চাচ্ছেন? পঁচাত্তর। বলে কত?
বলে বাহাত্তর তিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর পর্যন্ত বলে, বাষট্টি তেষট্টি বলে। দশ হাজার টাকা কম রাখছে। কত হলে ছাড়বেন এটা?
আর সত্তর হলে ভাঙে খাবো।
সত্তরের নিচে হলেও ছাড়বেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটা মোটামুটি সত্তরের নিচে হলেও ছাড়বে। দুধ কত দিত এটা?
আগে ধরো দশ কেজি,
হ্যাঁ,
এখন পাঁচ ছ কেজি করে হয়।
বাছুর ছাড়া? বাছুর ছাড়া পাঁচ ছ কেজি করে বন্ধুরা অলরেডি দুধ হচ্ছে, এবং বাছুর হলে মোটামুটি নয় থেকে দশ কেজির মতো দুধ হবে। আরও কিছু গরুর আমরা দাম জানানোর চেষ্টা করবো এই পর্বে। মূলত আমরা কিছু সারা গায়ের দাম জানানোরই চেষ্টা করতেছিলাম। দেখতে পাচ্ছি এখানে কিছু হিউজ গরু আছে, খুব পারফেক্ট সাইজের আমার উপযোগী গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে একটা খুব সুন্দর কালো কালারের গরু আছে। এটা জাতে কি? আচ্ছা, জাত উনি বলতে পারছেন না। এটা আপনার বাড়ির গরু? বন্ধুরা দেখতে পাচ্ছেন গৃহস্থ হওয়ার কারণে উনি প্রপারলি জাতটা বলতে পারতেছে না, তবে আমার যতদূর মনে হচ্ছে কোনো একটা ক্রস অথবা জার্সি জাতেরই গরু হবে। তো কেমন কি এটা বয়স কেমন?
ওই দুই দাঁত,
বয়স দুই দাঁত। দুধ কত লিটার দিত মামা?
ওই ওই দশ এগারো।
দুধ দশ এগারো লিটার দিত। চাওয়া দাম কত এটা?
দাম একশো পাঁচ।
চাওয়া দাম একশো পাঁচ। পাইকারি কত বলে?
তাই বলে পঁচাশি আশি,
পঁচাশি আশি পর্যন্ত বলে। টার্গেট কত আজকে?
তাদের নব্বই হলে দেবো বা।
নব্বই হলে ছাড়বেন, পঁচাশি আশি পর্যন্ত বলছে। আরো কেউ কিছু বাড়াই দিলে ছাড়তে যাচ্ছেন। আচ্ছা ধন্যবাদ আঙ্কেল আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
কোন সালে?
বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের সামনে বড় আকারের এক জোড়া গাভী আছে। এগুলোর দাম আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করি কেমন কি, গরুর মালিকের সঙ্গে কথা বলে আপনার আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় পিস আনছিলেন আজকে?
দুই পিস নিচ্ছি বা।
দুই পিস নিয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি এক জোড়ায় দুই পিসই আছে।
হ্যাঁ, দুই পিস।
তো ফার্স্টে যেটা দেখতে পাচ্ছি সাদা কালার, অনেক বড় আকৃতি। তো এটা জাতে কি?
এটা
অস্ট্রেলিয়া জাত, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া হ্যাঁ, চার দাঁত।
যাতে যাতে অস্ট্রেলিয়ান। বয়স কেমন?
এটা
চার দাঁত বয়স। দুধ কেমন দিত?
দুধ হতো পনেরো লিটার হচ্ছে এক বছর, পনেরো লিটার।
কত? পনেরো লিটারের মতো দুধ হতো।
হ্যাঁ, একবার একবার
তো ফার্স্ট এরটা একবারে পনেরো লিটার, সেকেন্ড টাইম নিলে আরো কিছু পাঁচ সাত পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
মোটামুটি টোটালি বিশ বাইশের মতো আপনারা দুধ নিতে পারবেন এই গরুটা থেকে। যাতে কি বলেন এটা?
ও অস্ট্রেলিয়া জাত।
অস্ট্রেলিয়ান জাত। তো বেচা বিক্রি কততে? চাওয়া দাম কত?
চাওয়ার দাম চাচ্ছি একশো চল্লিশ,
চাওয়া দাম একশো চল্লিশ। পাইকারে কত কত বলছিল?
পাইকারি বলেছে একশো পাঁচ, একশো একশো পাঁচ।
একশো পাঁচ পর্যন্ত বলছে। ছাড়বেন কত?
সারা এখন আমার দেখুন তো এখন বাজারে যেটা হবে এরকম হলে বিক্রি দেবো।
মোটামুটি বাজার অনুযায়ী কত হলে ছাড়বেন?
বিশ তিরিশ হলে বিশ
বিশ, একশো বিশ হলে ছাড়তে পারছেন। কমবে না একটু? কমানো যায় না?
না বাবা, না।
আর কমলে একটু লসের দিকে যাবে। আমরা দেখতে পাচ্ছি আপনার আরো একটা গরু আছে, ওটার একটু দাম জানার আমরা একটু চেষ্টা করি কেমন কি।
হ্যাঁ,
এখানে গরুগুলো অনেক শক্তিশালী দেখতে পাচ্ছেন, এগুলো নড়ানো যাচ্ছে না, অনেক হার্ড, সব একবারে খুবই পাওয়ারফুল।
এটা গাভী, তোমার গাপ, এটা এটা গাভী, এটা গাপ।
এটা কি? আচ্ছা, এটা কয় মাসের?
এটা এখন নয় মাস করতেছে কেবল।
নয় মাসের মতো পড়তেছে। বন্ধু দেখতে পাচ্ছি আমরা সারা গায়ে দেখাতে দেখতে অলরেডি একটা গাভিন গরু চলে আসছে।
কাঠ আছে
নয় মাসের মতো পড়তেছে। আপনার কাছে কার্ড দিয়ে আপনি দিবেন, একদম প্রমাণ সহ দিতে যাচ্ছেন। এটা জাতে কি?
এটা ওই ওই যে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়ান জাত। দুধ কেমন দিত এটা?
এটা দুধ এক বছর পনেরো লিটার, দুই বেলা দুধ তাহলে বিশ লিটার হয়।
একবারে দিত পনেরো লিটার, দুইবারে দিলে মোটামুটি বিশ লিটার। তো এটা অস্ট্রেলিয়ান নাকি ফিজিয়ান সেটা একটু কনফার্ম করেন। না, দেখতে পাচ্ছেন এটা ফিজিয়ান জাতের গরু, মোটামুটি বিশ লিটার পর্যন্ত দুধ দিত এবং নয় মাসের যে গাব আছে সেটা উনি কনফার্ম করতেছে।
ফ্রিজিয়ান,
উনি যে বন্ধুরা বা দর্শক গরুটা কিনবে তাদেরকে ওই কাঠ সহ উনি দিতে যাচ্ছে। এটা নয় মাসের গাভিন আছে। এটা কত বীজ দেওয়া ছিল? হান্ড্রেডের?
হ্যাঁ হান্ড্রেড দশ, ফ্রিজিয়ান দশ।
জাতে কি কি জাতের বীজ দেওয়া আছে? ফিজিয়ানের বীজ দেওয়া আছে। বেচা বিক্রি কততে করবেন ওটা?
এটা বিক্রি চাওয়া দুইশো বিশ,
চাওয়া দুইশো বিশ। নয় মাসের যেহেতু গাব আছে, ফিজিয়ান জাতের গরু, বাছুরও হান্ড্রেড ফিজিয়ানের। তো চাওয়া যদিও বিশ ছিল, দুইশো বিশ। কত বলে পাইকারে?
পাইকারি বলেছে একশো ষাট।
একশো ষাট পর্যন্ত বলে, অনেক কম আছে। তো কত হলে ছাড়বেন? টার্গেট কত আজকে?
এটা আমার টার্গেট দুইশো হলে।
দুইশো হলে, সরাসরি দুইশো হলে বিক্রি করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন নয় মাসের এই ফিজ গাব ফিজিয়ান জাতের গরুটা হান্ড্রেডের বীজ দেওয়া আছে এবং ফিজিয়ানের বীজ দেওয়া আছে। উনি মোটামুটি দুইশো হলে বিক্রি করতে যাচ্ছেন। তো চলুন আমরা আরো কিছু গরুর দাম জানাই। তো ধন্যবাদ আঙ্কেল আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওনার দেখতে পাচ্ছি আরো কিছু এখানে গরু আছে, পাইকারের অলরেডি দাম করতেছে। কেমন কি বাজার অবস্থা, আমরা এই গরুটার দাম জানার চেষ্টা করব। পাইকারেরাও দাম কর দাম করে নিচ্ছে অথবা কত কি। আমরা সারা গায়ে দেখা দেখাতে অলরেডি চলে এসেছি কিছু গাভিন গায়ের কালেকশনের মধ্যে, তো এটারও দাম আমরা আপনাদের জানাবো। দেখতে পাচ্ছেন এই গরুটা আমরা একটু দাম জানার চেষ্টা করি, যাতে কি কেমন কি অবস্থা আমরা জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসায়িক নাকি বাড়ির?
ব্যবসায়িক ভাই।
আচ্ছা ব্যবসায়িক। দেখতে পাচ্ছি ভাই আপনার কাছে একটা খুব সুন্দর সাদা কালারের গরু আছে, এটা জাতে কি?
ফ্রিজিয়ান।
জাতে ফিজিয়ান। বয়স কেমন?
বয়স আট দাঁত।
আট দাঁত, জাতে ফিজিয়ান। দুধ কেমন দিত?
দুধ
পনেরো ষোলো।
পনেরো ষোলো। আচ্ছা, একবারই নেওয়া যায়?
দুইবার।
দুইবারে পনেরো ষোলো নেওয়া যাবে।
হ্যাঁ।
এটা কি গাব আছে?
গাব আছে।
কয় মাসের?
চার মাস।
চার মাসের গাব। একটা কাঠ সহ তো দিতে পারতেছেন নাকি?
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন কাঠ সহ দিতে পারতেছে, চার মাসের গাভিন। এবং এখানেও চেক করার একটা ব্যবস্থা আছে, জানজাতের গরু চার মাসের গাব আছে। তো বেচা বিক্রি কত? চাওয়া দাম কত? চাওয়া দাম এক লক্ষ ষাট। কত বলে পাইকারে?
বিশ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ পর্যন্ত উঠে গেছে। কত হলে ছাড়বেন এটা? টার্গেট কত? ফিক্স দেড়শো? কম তো না? ফিক্স থাকবে না, একটু কমা কমতে হতো?
হয়তো একটু কমতে পারে।
আচ্ছা, বীজ কত দেওয়া আছে?
বিশ।
হান্ড্রেডের?
হ্যাঁ, হান্ড্রেড।
হান্ড্রেডের বীজ দেওয়া আছে। যাতে কি সব হান্ড্রেডের বীজ দেওয়া থাকে, যাতে ফিজিয়ানের বীজ দেওয়া আছে।
হান্ড্রেড ছাড়া বিশ দেওয়া যাবে না। ফ্রিজিয়ানের বীজ দেওয়া আছে।
ওনারা দেখতে পাচ্ছে এই গরুটার মোটামুটি উনি দেড়শো বললো, কিন্তু আরও কিছু কমেও আপনারা সরাসরি আসলে নিতে পারেন। ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই পর্বে আমরা মূলত আপনাদের সারা গায়ে দাম জানাচ্ছিলাম, তবে মাঝে কিছু দুই পিস গাভিন গরুর দাম জানিয়ে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আজকে এই পর্বটা এখানেই শেষ করতেছি। আবারও নতুন কোনো পর্বে দেখা হবে নতুন কোনো গরুর সাথে। আসসালামু আলাইকুম।